আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আশা এগ্রো চ্যানেলে স্বাগতম। আজকের মূল বিষয় হলো গ্রামের উঠানে চিনা হাঁস পালনের সুবিধা ও অসুবিধা ও চিনা হাঁস পালন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা যারা চিনা হাঁস পালন করি, একটা বা দুইটা বা 10 থেকে 20টা পালন করি, তা কিন্তু ইউটিউবের ভিডিও দেখে কোনো কিছু না বুঝে না শুনে চিনা হাঁসের খামার শুরু করে দিই, এটা কিন্তু উচিত নয়। চিনা হাঁস পালনের সঠিক ধারণা থাকতে হবে, না হয় শুরুতে চিনা হাঁস পালন করলে লস হতে পারে। প্রথমে দুইটা চিনা হাঁস, একটা পুরুষ হাঁস আর একটা মহিলা হাঁস, দুইটি দিয়ে খামার শুরু করতে পারেন। এতে করে খামারে লস হওয়ার সম্ভাবনা নেই। অল্প দিনে খামার শুরু করলে খামারে লস নেই। কখনো ইউটিউবের ভিডিও দেখে খামার শুরু করা উচিত না। ইউটিউবে শুধু চিনা হাঁস পালনে মাসে 1 লক্ষ টাকা লাভ, 2 লক্ষ টাকা লাভ, শুধু এগুলোর ভিডিও দেখায়। আর যারা গ্রামে আমাদের মতো প্রান্তিক খামারি আছে, তাদের লাভ লসের ভিডিও ইউটিউবে দেখায় না। প্রিয় দর্শক বন্ধুরা, খামার করতে গেলে প্রথমে লাভের আশা না করা ভালো। আপনি চিনা হাঁসের খামার করবেন, প্রথমে শখের খামার করবেন, লাভের হিসাব পরে দেখা যাবে। এই পদ্ধতিতে চিনা হাঁসের খামার শুরু করলে কখনো লস হবে না ইনশাআল্লাহ। চিনা হাঁস লালন পালন খুব বেশি না, সাধারণ ধারণা থাকা জরুরি। গ্রামের উঠানে চিনা হাঁস পালন করা সম্ভব, যা এই ভিডিওতে দেখানো হচ্ছে। চিনা হাঁস পালনের সুবিধা ও অসুবিধা। চিনা হাঁস পালনের সুবিধা হচ্ছে চিনা হাঁস মুরগির মতো ডিম পারে, আবার মুরগির মতো কুচে বসে এবং বাচ্চাও ফোটাতে পারে। চিনা হাঁস পালনে আরও সুবিধা হচ্ছে তাদের খাবার খরচ অনেক কম লাগে। দেশি হাঁসের মতো এত খাবার খায় না, খাবার খরচ অনেক কম লাগে। চিনা হাঁস পালনে আরেকটা সুবিধা হচ্ছে তারা পানিতে নামে না, সবসময় উপরে থাকে। মানে হচ্ছে তারা বাড়ির উঠানে ঘোরাফেরা করে আর কোথাও যায় না। চিনা হাঁস পালনে আরও একটি সুবিধা হচ্ছে তারা দেশি হাঁসের মতো বেশি ডাকাডাকি করে না। এক কথায় তারা একদম চুপচাপ। তারা অনেক শান্তিপ্রিয় একটি প্রাণী। একটি প্রাপ্তবয়স্ক চিনা হাঁস 6 থেকে 7 কেজি ওজন হয়।
যা বর্তমানে বাজার মূল্য 1 থেকে 1,500 টাকা হয়ে থাকে। এখন যারা নতুন খামার শুরু করবেন তারা হয়তো ভাবেন এটা 1 থেকে 2 মাসে 6-7 কেজি ওজন হয়ে যায়। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। একটা চিনা হাঁস একদিন বয়স থেকে 6 থেকে 7 মাস সময় লাগে প্রাপ্তবয়স্ক হতে, তারপর এদের ওজন 6 থেকে 7 কেজি হয়ে থাকে। এবার চিনা হাঁস পালনে অসুবিধা কী কী তা আপনাদেরকে বলবো। চিনা হাঁস পালনে অসুবিধা খুব বেশি না। আমরা যারা চিনা হাঁস লালন পালন করি, অসুবিধা হচ্ছে যারা চিনা হাঁস ডিমের জন্য পালন করবেন তাহলে ঠিক হবে না, কারণ অন্য অন্য হাঁসের তুলনায় চিনা হাঁস এত ডিম দেয় না। চিনা হাঁস বছরে ডিম পারে 150 থেকে 170টা, অনেক সময় আরও কম দেয়। আপনি যদি ডিমের জন্য চিনা হাঁস পালন করেন তাহলে নিশ্চিত ক্ষতির সম্মুখীন হবেন। যারা মাংসের জন্য চিনা হাঁস লালন পালন করেন তারা কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। চিনা হাঁস পালনে আরও একটি অসুবিধা আছে, সেটা হচ্ছে তারা পাখির মতো উড়তে পারে। তারা কিন্তু ঘাস, লতা পাতা এগুলো খেতে পারে। যদি আপনার বাড়ির আঙ্গিনায় কোনো সবজি চাষ করে থাকেন তাহলে তারা যদি একবার দেখতে পায় তাহলে আর সবজি চাষ থাকবে না, একদম মরুভূমি করে ফেলবে তারা। চিনা হাঁস পালনে আরও একটা অসুবিধা হচ্ছে তারা বেশি ঝগড়া করে, একে অপরের সাথে তারা শুধু ঝগড়া করে। তারা মানুষকেও কামড় দিতে থাকে। তাদের পায়ের নখ অনেক লম্বা, অনেক বড়, তাই এদের থেকে সাবধানে থাকতে হবে। এই ভিডিওতে যা আলোচনা করলাম এগুলো যদি আপনাদের কেমন লেগেছে তাই চিন্তা ভাবনা করে খামার শুরু করবেন। ভিডিওতে যদি সঠিক ইনফরমেশন দিয়ে থাকি তাহলে একটি লাইক করতে পারেন। আল্লাহ হাফেজ।